এই যে দিদি রয়েছে, দেখো আমরা চলে এসেছি ট্রেনে, আমাদের ওই ট্রেন ঢুকে গেছে। এই যে রানাঘাটের প্ল্যাটফর্মে এসে দেখো দাঁড়িয়ে রয়েছি।
অনেক কাল, অনেক কাল। আমি বলেছি না যে আমবাগান।
মা পিঠে নিয়ে এসেছে আমাদের জন্য টিফিন বক্সে করে দেখো। এই যে আমরা ওয়েটিং লিস্টে রয়েছি, আর এখানে আমাদের দিদিদের জন্য ওয়েট করছি, আর তারা দেখো রিলস বানিয়ে যাচ্ছে।
নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিনের ব্লগটাই তোমরা দেখেছো, আমি গেছিলাম আমার ফ্রেন্ডের বাড়ির ওখানেই অনুকূল ঠাকুরের অনুষ্ঠানে। এখানে আসার পরে ভোগ খাওয়া থেকে শুরু করে আমরা সবাই মিলে কতটা আনন্দ করেছি আগের ব্লগে শেয়ার করেছি। এখন চলে এলাম ঠাকুরের জন্য যে মণ্ডপটা তৈরি করা হয়েছিল সেইখানে। সামনেই দেখতে পাচ্ছ ঠাকুর রয়েছে আর আশপাশটা কতটা সুন্দর করে সাজানো। বেলা তো গড়িয়েই যাচ্ছে প্রায়, এবার ফেরার পালা। আর আমরা সবাই চলে এলাম আমাদের এক ফ্রেন্ডের বাড়ি। গত 2 মাস আগে বেবি হয়েছিল আমার ফ্রেন্ডের, তো গেছিলাম একবার নার্সিংহোমে দেখতে। আজ এবার চলে এলাম, একটু বড় হয়ে গেছে বাড়িতে। আর সবাই মিলে দেখো ওর বাড়িতেই ঢুকছি, চলো ভেতরটায় যাওয়া যাক। একে একে দেখো সবাই মিলে বেবি দেখার আনন্দে হাসতে হাসতে ওপর দিকে যাচ্ছি। সেই ছোট্ট অবস্থায় দুদিন না 3 দিন বয়স ছিল তখন দেখেছি, আর আজ কিন্তু 2 মাস হয়ে যাচ্ছে। আজ কিন্তু আমরা এলাম আবার সবাই দেখতে। আর এই দেখো ভেতরে আসার পরে ও তো ঘুমিয়েছিল, আমরা সবাই খুব পরিমাণ জাগানোর চেষ্টা করেছি, কিন্তু বাচ্চা মানুষ কতক্ষণ আর ডিস্টার্ব করবো বলো, সেই জন্যে কিন্তু ওকে শেষমেশ আর জাগানো হয়নি। ঘুমোনো অবস্থায় সবাই মিলে একটু একটু করে কোলে নিলাম, সবাই মিলে দেখলাম। তারপরে আবার বাড়ির দিকে তো ফিরতেই হবে, বেলা গেছে। ভেবেছিলাম আজকের দিনে ওকে দেখতে যাব, ওর মুখটা তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু ঘুমোনো বাচ্চা নাকি এইভাবে ছবি তুলতে নেই, ভিডিও করতে নেই, সেই কারণে কিন্তু তোমাদের সামনে ওকে আর আনতে পারলাম না। এখনও দেখো ঘুমোচ্ছে, আর এই অবস্থায় ওই জন্য তোমাদের সামনে আনতে পারলাম না। নেক্সট যেদিন আবার দেখতে যাব সেদিন কিন্তু তোমাদের সামনে অবশ্যই ওর মুখটা আনবো আর তোমাদের দেখাবো। এরপরে বাচ্চাদের জন্য আনা হয়েছিল দেখো সফট ড্রিঙ্ক আর চিপস, আর আমাদের জন্য আনা হয়েছিল সবার জন্যই এগরোল। সেগুলো আমরা ওখানে বসেই কেউ কেউ খাওয়া দাওয়া করেছি, আর কেউ কেউ কিন্তু বাড়িতে নিয়ে এসেছিলাম। সবাই মিলে অনেকটা সময় একসঙ্গে আনন্দ করলাম। এইবার সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম বাড়ির জন্য।
এই Tata
Tata tata, bye bye.
আমরা যেই বান্ধবীর বাড়িতে গেছিলাম এই বান্ধবীর বাড়ির পাশেই কিন্তু সেই অনুকূল ঠাকুরের অনুষ্ঠানটা চলছে। এখনও কিন্তু সেই অনুষ্ঠানের গান বাজনা শোনা যাচ্ছে। চলো সবাই মিলে তো বেরিয়ে পড়লাম টাটা করে, এবার বাড়ির দিকে ফিরবো। আর বাড়ি ফেরার পরেও কিন্তু কাল আবার বেরোবো, কাল সকালবেলায় আছে আবার আর একটা পিকনিক, কোথায় যাব সেটাও তোমাদের কাছে শেয়ার করে দেবো। বাড়ি যেতে যেতে চলো দেখাই এই যে অনুকূল ঠাকুরের মন্দির, আসল মন্দির এইটা। আর তোমাদের যেটা দেখালাম ওটা অনুষ্ঠান হওয়ার কারণে কিন্তু তৈরি করা হয়েছিল আজকের দিনের জন্য।
এটা পরের দিনের সকালের ভিডিও, আর এখন হয়ে গেছে সকাল 5:45 মতো। 5:30টায় আমি ঘুম থেকে উঠেছি, 5:45টার দিকে গেটটা খুলছি, বাইরের দিকে দেখো বেরিয়ে পড়লাম। চলো বাইরের দিকটা তোমাদের দেখাই এখন কি অবস্থা। হালকা হালকা এখনও কিন্তু আলো ফুটেছে, আর বাইরে যে লাইটগুলো জ্বলছিল সারা রাত ধরে, ল্যাম্পপোস্টে লাইটগুলো কিন্তু এখনও জ্বলছে। একদম শান্ত স্নিগ্ধ একটা সকাল। আর আজ আমি এত সকাল সকাল উঠেছি, আজ একটু বেরোবো। চলো রেডি তো হয়ে নিতেই হবে, কারণ আমার ট্রেনটা রয়েছে সকালবেলার দিকেই। 7টার সময় আমাকে যত দেরিই হোক না কেন বেরিয়ে পড়তে হবে। আর ওদিক থেকে আবার রানাঘাট থেকে ট্রেন আছে 8টার দিকে। চলো রেডি হয়ে নিই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজ কোথায় যাব, কি করব না করব সবটা নিয়েই তোমাদের সঙ্গে থাকবো। সঙ্গে থেকেও দেখতে থেকো পুরো ব্লগটি, আশা করছি খুব ভালো লাগবে।
বেরিয়ে পড়লাম সকাল সকাল আমরা, এখন 7টা বেজে গেছে দেখো।
সকালবেলায় ঘুম থেকে উঠে টুকটাক একটু কাজ সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তোমাদের দাদা যাচ্ছে আমাকে ছাড়তে, ও আমাকে ট্রেনে তুলে দিয়ে তারপরে আবার বাড়ি ফিরবে। আর আজ যাচ্ছি কিন্তু আমি একা। একটা ঠাকুরের অনুষ্ঠান, ঠাকুরের পিকনিক, সেই কারণে কিন্তু মেয়েদের আর নিয়ে নি, আর ওদের স্কুলও রয়েছে।
রানাঘাটের প্ল্যাটফর্মে এসে দেখো দাঁড়িয়ে রয়েছি। তোমাদের তো দেখালাম যে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি সকাল সকাল। এইবার আসার পরে এত তাড়াহুড়ো করে ট্রেনটা আমি আজকে ধরেছি, টিকিট কাটার সময় পাচ্ছিলাম না। তারপরে তো দৌড়ে ট্রেনটা ধরলাম, আর তোমাদের দাদা টিকিটটা কেটে আমাকে ট্রেনে দিয়ে দিল। এই যে রানাঘাটে এসেছি, আর এখন তো এখান থেকে মেজদি আসবে, গাংনাপুর থেকে আসবে আমার দিদি আর মা, আর সেই সঙ্গে পাড়ার অনেকে। আজ সকালবেলায় যাচ্ছি আমরা আজকে একটু শান্তিপুরে, সেখানে কি করতে যাচ্ছি সবটাই তোমাদের দেখাবো, সঙ্গে থেকো। সকালবেলায় এখন দেখো এখনও কুয়াশা রয়েছে, আর রোদ্দুরটা উঠছে সবে, এখন প্রায় 7:30টার কাছাকাছি বেজে গেছে। এই দিক থেকে আসবে দিদিরা। দিদিদের সাথে দেখা হয়ে গেছে, দিদি আসলো কেবল। এইবার বড়জনও আসবে, বড়জনের সাথে দেখা হবে, তারপরে ওদের সঙ্গে একই ট্রেনে শান্তিপুরে উঠবো। ওরা শান্তিপুর মানে যে ট্রেনটাই আসছে একদম ডাইরেক্ট যাবে ট্রেনটা, তারপরে যাব সবাই। তো চলো এখন যাচ্ছি একটু চা খেতে।
তোমাদের দাদা তো আমাকে ট্রেনে তুলে দিয়ে গেল, আর এখানে কিন্তু রানাঘাটে আমার জামাইবাবুও চলে এসছে মেজদিকে ট্রেনে তুলতে। তো এখানে আমরা চা খাচ্ছি, এই সঙ্গে কিন্তু আমার জামাইবাবুও ছিল। সবাই মিলে সকালবেলা একটু রোদে দাঁড়িয়ে চা খেয়ে নিলাম। এবার ওই দিক থেকে আমার মা দিদিরা আসবে, তারপরে একসঙ্গে কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়বো শান্তিপুরের উদ্দেশ্যে।
এই দেখো আমরা চলে এসেছি ট্রেনে, আমাদের ওই ট্রেন ঢুকে গেছে। এই যে আমাদের আর সব সবাই ট্রেনে উঠে বসে পড়লাম। চলো এবার একসঙ্গে সবাই মিলে যাই শান্তিপুর। 14ই টাইম বললো, 14ই বললো না টাইম ছাড়া, 14ই ছাড়বে আমাদের ট্রেন। চলো গিয়ে আবার কথা হচ্ছে।
10-5 মিনিট দাঁড়ায় ওখানে, এটাও দাঁড়ায়।
শান্তিপুরে আমরা নেমে গেছি, আর আজ কিন্তু খুব ভালোভাবে ফাঁকা ট্রেনে আনন্দ করতে করতে এসেছি। আসার পরে সবাই মিলে টোটো ধরে নিয়ে চলে এলাম, আর আমাদের গন্তব্যে প্রায় আমরা পৌঁছে গেছি। চলো নেমে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
লাগে সে অনেক কাল, অনেক কাল। আমি বলেছি না যে আমবাগান ওখানে ভিডিও করবো।
এই জায়গাটার নাম কি যে মা?
অদ্বৈত পাঠ।
আমরা চলে এসেছি শান্তিপুরে অদ্বৈত পাঠ মন্দিরে।
মন্দিরের নাম হচ্ছে বাবলার মন্দির, বাবলার মন্দির।
হ্যাঁ, বাবলার মন্দিরও বলে এইখানটা। এই দেখো আশপাশটা পুরো আমবাগান, এই পাশে চাষের জমি আর এই পাশে মন্দিরটা। সারাটা দিনই মোটামুটি এখানে থাকবো, যেটুকু যা দেখবো তোমাদেরও ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই দেখাবো। আমাদের ওখান থেকে তো আমরা এই কয়জনে এসেছি, আর এছাড়াও অনেকে আছে। ভেতরে গেলেই সবার সঙ্গে দেখাও হয়ে যাবে। নাম শোনোনি কারোর কাছে? হ্যাঁ, ও মা, আমি কিন্তু আগে এই গাছটাও দেখেছি কিনা মনে নেই, কিন্তু এই ফলগুলোই ফার্স্ট টাইম দেখলাম।
আমি তোদের সঙ্গে আবার তো ঘোরা টোরা তোদের সঙ্গে। হ্যাঁ দেখ গাছের মাঝখানে ফল হয়ে রয়েছে, দেখেছিস?
সেইটাই তো বলছি যে মিডিলে ফল, মিডিলেও বলা যায় না, নিচের দিক থেকেই বলা যায়। এই যে গোড়াটা, আর ওপর দিকটায় দেখো পুরো পাতা কচি কচি।
ও ছোট মেয়েটারে নিয়ে আসতো।
ওর স্কুল আছে মা, সামনে পরীক্ষা না। মা পিঠে নিয়ে এসেছে আমাদের জন্য টিফিন বক্সে করে। দেখো এটা ভাপা পুলি,
হাতে দেওয়া যাবে না, হাতে আবার ধুতে হবে, আবার হাত ধুতে হবে, হাত করে কামড়ে নাও, কামড়ে নাও।
তো এখানেই নিয়ে এসেছে, যেহেতু আমরা বাড়ি যেতে পারিনি। তো চলো খাই, চলো ভেতর দিকে যাই এবার। বাইরেটা তো একটু দেখালাম।
আসার পরে বাইরের দিকটা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মা পিঠে আনলো, তোমাদের একটু দেখালাম। সবাই মিলে খাওয়া দাওয়া করে ভেতর দিকটায় ঢুকে গেলাম। আর ভেতর দিকটায় আসার পরে দেখছি চারিদিকটা কম বেশি মানুষজন আসা শুরু হয়েছে, আর ভেতর দিকটা ছিল খুব সুন্দর করে সাজানো, মন্দিরের মতন। মন্দির যেরকম হয় ঠিক সেরকমই পরিবেশ ছিল, চারিদিকটা শান্ত একদম। আর আমরা কোথায় এসেছি সেটা তো তোমাদের বললাম। এই প্রথমবার আমি এখানে এলাম শ্রী অদ্বৈত মহারাজের যে মন্দির আছে সেইখানে। তো এইখানটায় আসার আগের থেকে সেরকম কোনো প্ল্যানিং ছিল না, হট করেই মা আসবে আমাদেরও বললো, তো আমরাও বেরিয়ে এলাম। আমার সঙ্গে তো এসেছে আমার আরও দুই দিদি, আর এইখানটায় যে লোকজনগুলোর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি সবই কিন্তু আমার বাপের বাড়ির এলাকার মানুষজন এখন রয়েছে। সবার সঙ্গে আসার পরে দেখা হয়ে গেল। আর এবার দেখো অদ্বৈত মহারাজ যে বলছিলাম, ওনার ওখানটাতে মন্দিরটায় দেখো ছোট্ট একটা মূর্তি রাখা রয়েছে, বাইরের দিকে নেট দেওয়া ছিল, তো যতটুকু দেখানো সম্ভব তোমাদের আমি দেখিয়ে দিলাম দূর থেকেই। ক্যামেরাটা আমি ওখানে খুলবো কিনা বুঝতে পারছিলাম না, তবুও ভাবলাম তোমাদের একটু দর্শন করিয়ে দিই। ওখান থেকে ঠাকুরের মন্দিরের প্রদক্ষিণ করে প্রণাম করে চলে এলাম এই পাশের মন্দিরে। আর এখানে রয়েছেন দেখো শ্রীপাদ মাধবেন্দ্র, ইনি হলেন পুরী দেওয়া রয়েছে, পুরীর মন্দিরেরই কেউ হয়তো হবেন কিনা জানি না। সবটা ওখানে আজকের দিনে যেহেতু অনুষ্ঠান ছিল বুঝিয়ে বলার মতন বা শোনার মতন কেউ ছিলেন না, সবাই ছিলেন খুব ব্যস্ত। আস্তে আস্তে পরে এখানে অনেক বড় অনুষ্ঠান হয়েছে, সেগুলো পরপর ভিডিওতে তোমাদের কাছে নিয়ে আসবো, শেয়ার করব। এপাশে রয়েছে আর একটা মন্দির, এই মন্দিরেও কিন্তু ছিল গোপালের মূর্তি, রাধাকৃষ্ণ ফটো আর আরেকজনের মূর্তি। শান্তিপুরের এই অদ্বৈত মহারাজের মন্দিরের কথা এর আগে অনেকবার শুনেছি, কিন্তু কোনোদিন আসা হয়ে ওঠেনি। আজই আমি প্রথমবার এই মন্দিরে এলাম, আর যেটুকু যা দেখালাম হয়তো সবটা তোমাদের বুঝিয়ে বলতে পারলাম না, সেই জন্য অনেকটা ক্ষমাপ্রার্থী তোমাদের কাছে আমি। মন্দিরগুলো দেখে ঠাকুর প্রণাম করে একটু বসেছিলাম, সামনেই চোখ পড়লো একটা বড় গাছ রয়েছে, আর সেই গাছে বেশ ফল ধরে রয়েছে গোল গোল দেখো, আর হলুদ হলুদ হয়ে পেকে রয়েছে। খালি চোখে তো খুব ভালো দেখা যাচ্ছিল, জানি না ক্যামেরায় খুব ভালো তোমরা বুঝতে পারছো কিনা। তো এই ফলের নাম ওখানে দু একজন আমাকে বলেছিলেন, কিন্তু যেহেতু এই ফলটির সঙ্গে এর আগে আমি পরিচিত ছিলাম না, আর আগে সচরাচর এই নামও শুনিনি, সেই জন্য আমার কিন্তু মনে নেই, এখন তোমাদের সামনে বলতেও পারলাম না। তো দূর থেকে দেখে মনে হচ্ছে যেন কোনো কুল গাছে একদম কুলগুলো পেকে ওরকম হলুদ হলুদ হয়ে রয়েছে। তো মন্দিরটার আশপাশ ঘুরছিলাম, দেখছিলাম, সবার সঙ্গে পরিচয় হচ্ছিল। ইতিমধ্যে বাইরের দিক থেকে এলো আওয়াজ। গেটের পাশটাতে আসতেই দেখো সামনেই তোমরা দেখতে পাচ্ছ মানুষজনের একদম ঢল লেগেছে। যিনি যেই গুরুদেবের দীক্ষিত তেনারা কিন্তু তাদের গুরুদেবকে নিয়ে এইভাবেই ওই দিন মন্দির চত্বরে আসছিলেন। আসার পরে মন্দিরের ভেতরে ঢুকে কিছুক্ষণ থাকছিলেন, গান বাজনা করছিলেন, অনুষ্ঠান করছিলেন, আবার কিন্তু একে একে তাদের দলেদের নিয়ে তারা ফিরে যাচ্ছিলেন। তো সামনের দিকটাতে আসতেই দেখো এখানে রয়েছে শ্রীগুরুর মূর্তি। আমি সামনের থেকে তোমাদের দেখিয়ে দিলাম আর নিজেও দেখছিলাম। আর ওই মুহূর্তে ওইখানে দাঁড়িয়ে যেন মনে হচ্ছিল মূর্তিটির মধ্যে সত্যি সত্যি প্রাণ রয়েছে। এতটা চোখে মুখের মধ্যে চমক ছিল মূর্তিটির, আর এতটা ভালো লাগছিল দেখতে। তোমাদের সামনেও দেখিয়ে দিলাম, তোমরাও দেখে বলো তো যে তোমাদের ঠিক কেমন লাগছে দেখতে। আমরা সকালবেলার থেকে ওয়েট করে করে ওখানে অনুষ্ঠান হচ্ছে ঠাকুরের, তো খাবারটা দিতে অনেক দেরি হবে বললো, একবারে দুপুরের খাবার দেবে। তো সেই কারণে দেখো এই যে রাস্তা, রাস্তার পাশেই একটা ছোট্ট হোটেল আছে, এখানে চলে এসেছি একটু টিফিন করে নিতে। আমরা সবাই সকালবেলায় ওষুধ খাই, তো সেই কারণে কিছু খাওয়ার তো দরকার, ওই জন্য চলে এলাম এখানে।
মাদের টিফিনটা দিয়ে দিয়েছে, আর আমরা এখনো ওয়েটিং লিস্টে রয়েছি। এই যে আমার সঙ্গে আমার মেজদিও। খা মা, ঠিক আছে খাবার? চলো আমাদেরটা আসলে আমরাও টিফিনটা করব, করে আবার যাব আমাদের ওইখানে।
নে ইয়ে করে আমাদের থেকে।
না না খাও না তোমরা, আমাদেরটা এখনই চলে আসবে। আমি এখানে আমার দিদিদের জন্য ওয়েট করছি, আর তারা দেখো রিলস বানিয়েই যাচ্ছে। অনেকক্ষণ থেকে ডাকছি আয়, ওদিক থেকে মা ফোন করছে বারবার। এই দেখো শেষমেশ এসেছে রিলস বানিয়ে এরা দুজন। আশপাশটা বেশ ভালোই লাগছে, ওই জন্য ওয়েট করতে অসুবিধাও হয়নি। চারিদিকটা আম গাছ, সুন্দর ছাওয়া রয়েছে। চলো দিদি তো হাঁটা শুরু করেছে, আর ওই যে মেজোজন এখনো পেছনে। চলো সামনের দিকে এগোই। মা ফোন করেছিল, এই তুই পা চালিয়ে আয়। ওই দেখো আর একজন ওখানে দাঁড়িয়ে পড়েছে, ওই যে আবার হাঁটছে। আমরা এখানে আসার পরে দেখো প্রসাদ নিয়ে বসে পড়েছি, অল্প অল্পই নিয়েছি। দেখো পাতলা ভোগ, আর মন্দিরের ভোগের কালার দেখো কত সুন্দর। এই লোভ আর ছাড়তে পারলাম না, অল্প অল্প করে সবাই নিয়ে বসে পড়লাম। এই দেখো এই পাশে মা বসেছে, আর আমাদের সঙ্গে অনেক মানুষজন খাচ্ছে। ভোগ তো আমার সব সময়ের জন্যই প্রিয়, ওই জন্য ভোগের লোভ আর ছাড়তে পারিনি। এই যে এই পাশে দিদি একজন, এই পাশে আর একজন। চলো ভোগটা শেষ করে নিই। প্রথমবারের জন্য মন্দিরে এসেছিলাম, সেই জন্য অনেক কিছুই জানতাম না। একজনের মুখে শুনলাম একবারেই দুপুরের ভোগ দেওয়া হবে, সেই কারণে সকালে টিফিন করতে চলে গেছিলাম। ওষুধ খাবো। এবার আসার পরে দেখছি যে সকালবেলার জন্য আলাদা করে ভোগের ব্যবস্থা করা হয়েছে। ভগবানের প্রসাদ না বলতে নেই, সেই জন্য সবাই একটু একটু প্রসাদ নিয়ে আবার বেরিয়ে পড়লাম মন্দির চত্বরের আশপাশটা একটু ঘুরে দেখব। আর সেই সঙ্গে এখানে শেষ করব আজকের ব্লগটিও। সারাদিনের ব্লগটি দিলে অনেক বড় হয়ে যাবে। আগামী ব্লগে পুরো ব্লগটাই তোমরা দেখতে পারবে সারাটা দিন কী কী করলাম। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে এভাবেই পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে।